1483 সালে ফারগানা উপত্যকায় জন্ম নিল এক শিশু, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। সে ছিল তুর্কি মঙ্গল মুসলিম বংশের একজন রাজপুত্র, যিনি একদিন হয়ে উঠবেন দক্ষিণ এশিয়ার ইতিহাসের নতুন যুগের প্রতিষ্ঠাতা। তার জন্ম হয়েছিল একটি ছোট রাজ্যে, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল, ভারতবর্ষের এক মহাশক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলা। আজ আমরা সেই বাবরের গল্প শুনব, যিনি ইতিহাসের পাতায় মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। বাবরের জন্ম হয় 1483 সালে 14ই ফেব্রুয়ারি ফারগানা উপত্যকায়, যা বর্তমানে উজবেকিস্তানে অন্তর্ভুক্ত। তার পিতা উমর শাইখ মির্জা ছিলেন ফারগানার শাসক এবং তিমুর বংশের একজন উত্তরসূরি। বাবর ছোটবেলা থেকেই ছিলেন বুদ্ধিমান এবং সাহসী। মাত্র 12 বছর বয়সে পিতার মৃত্যু হলে তিনি রাজ্যভার গ্রহণ করেন। তার রাজ্যটি ছিল পার্বত্য অঞ্চলে। সেখানে প্রাকৃতিক প্রতিকূলতা এবং রাজনৈতিক ষড়যন্ত্র ছিল নিত্যসঙ্গী। ছোট বয়সেই তাকে শিখতে হয় ক্ষমতা ধরে রাখা মানে প্রতিনিয়ত যুদ্ধ এবং বুদ্ধির প্রয়োগ। বাবরের শরীরে বয়ে যাচ্ছিল দুই সাহসী পূর্বপুরুষের রক্ত, পিতৃসূত্রে তিমুর এবং মাতৃসূত্রে চেঙ্গিস খান। এই গর্বিত ঐতিহ্য তার ভেতরে জন্ম দেয় এক আত্মবিশ্বাস, যা তাকে অনন্য এক সাহসে পরিণত করে। 1500 শতকের মধ্যভাগে মধ্য এশিয়া ছিল চরম অস্থিরতায় ভরা। প্রতিটি শহর ছিল লোভনীয় লক্ষ্য, আর প্রতিটি সিংহাসন ছিল অনিরাপদ। বাবরের ছোট রাজ্যটিও বড় বড় প্রতিদ্বন্দ্বীদের আক্রমণের মুখে পড়েছিল। তিনি একাধিকবার রাজ্য হারিয়েছেন, আবার যুদ্ধ করে পুনরুদ্ধারও করেছেন। এই উঠানামার ভেতর দিয়েই গড়ে উঠেছে তার সাহস, ধৈর্য আর কৌশলগত দৃষ্টিভঙ্গি। বাবর উপলব্ধি করেছিলেন ভারতে রয়েছে অসীম সম্পদ, কিন্তু সেখানের রাজনৈতিক নেতৃত্ব দুর্বল ও বিভক্ত। তিনি দিল্লির সুলতান ইব্রাহিম লোধিকে এক অযোগ্য শাসক হিসেবে বিবেচনা করতেন। 1519 থেকে 1523 সালের মধ্যে তিনি কয়েকবার ভারত সীমান্তে অভিযান চালান। প্রথমে সেগুলো ছিল ছোট পরিসরে, কিন্তু প্রতিটি অভিযানে তিনি ভবিষ্যতের বড় লড়াইয়ের জন্য অভিজ্ঞতা অর্জন করেন। 1526 সালে 21শে এপ্রিল পানিপথের সমতল ভূমিতে মুখোমুখি হয় বাবরের বাহিনী এবং ইব্রাহিম লোধির বিশাল সেনাবাহিনী। লোধির বাহিনী ছিল প্রায় 1 লক্ষ সৈন্য বিশিষ্ট, আর বাবরের হাতে ছিল মাত্র 12,000-এর মতো সৈন্য। কিন্তু তার সৈন্যরা ছিল ভালোভাবে প্রশিক্ষিত এবং সংগঠিত। সবচেয়ে বড় বিষয় ছিল বাবরের কৌশল ও আধুনিক অস্ত্রের ব্যবহার।
তিনি তুর্কি পারস্য ঘরানার যুদ্ধ কৌশল প্রয়োগ করেন এবং তোপখান ব্যবহার করেন। তোপখানা মানে বড় আকারের কামান বা বন্দুক, যা সেই সময় ভারতের যুদ্ধক্ষেত্রে এক নতুন অভিজ্ঞতা ছিল। শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধিমত্তা, পরিকল্পনা আর সামনে থেকে নেতৃত্ব দিয়ে বাবর এই যুদ্ধে জয়ী হন। এই যুদ্ধ শুধু একটি সিংহাসন দখলের ঘটনা ছিল না, এটি ছিল ভারতে মুঘল যুগের সূচনা।
বাবরের অন্যতম শক্তি ছিল তার পারস্য ঘরানার সামরিক কৌশল। তিনি ব্যবহার করতেন তুলুঘমা পদ্ধতি, যেখানে ঘোড়া সওয়ার, পদাতিক ও কামান একত্রে সমন্বিতভাবে পরিচালিত হতো। শত্রুর গতিবিধি বুঝে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে তিনি ছিলেন দক্ষ। তার বাহিনীতে ছিল কঠোর শৃঙ্খলা ও প্রশিক্ষণ। বাবর নিজেই সামনে থেকে নেতৃত্ব দিতেন, যা সৈনিকদের মনোবল কয়েক গুণ বাড়িয়ে দিত। পানিপথের যুদ্ধের জয়ের পর বাবর দিল্লি ও আগ্রা দখল করেন। তবে এখন তার সামনে ছিল নতুন চ্যালেঞ্জ, রাজ্য শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। বহু রাজপুত্র এবং স্থানীয় শাসক বাবরের কৃতিত্ব মানতে রাজি ছিল না, ফলে তাকে একাধিক বিদ্রোহ ও প্রতিরোধ দমন করতে হয়। প্রতিটি লড়াইয়ের মধ্যে দিয়েই তিনি তার শাসনের ভিত্তি আরও মজবুত করেন। বাবর শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন কবি, একজন চিন্তাশীল মানুষ এবং সাংস্কৃতিক প্রেমী শাসক। তার আত্মজীবনী বাবরনামা ফরাসি ভাষায় লেখা হলেও পরবর্তীতে তা তুর্কি ভাষায় অনুবাদ করা হয়। এই গ্রন্থে তিনি শুধু যুদ্ধবিগ্রহ নয়, প্রকৃতি, সমাজ ও দর্শন নিয়ে লিখেছেন। তার ভাষা ছিল কাব্যিক সৌন্দর্য আর ভাবনায় ছিল গভীর দার্শনিকতা। বাবর ছিলেন একাধারে ধার্মিক ও সহনশীল। তিনি ইসলামিক সংস্কৃতি লালন করতেন, তবে একই সঙ্গে হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতিও সহানুভূতিশীল ছিলেন। তার শাসনামলে মসজিদ, মাদ্রাসার পাশাপাশি শিল্পকলা, স্থাপত্য ও সাহিত্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হয়। বাবরের অকাল মৃত্যু হয় 1530 সালে। মাত্র 47 বছর বয়সে সে মৃত্যুবরণ করেন। তার পুত্র হুমায়ুন উত্তরাধিকার সূত্র গ্রহণ করেন।
বাবরের স্থাপন করা ভিত্তি এতটাই শক্তিশালী ছিল যে সেই সাম্রাজ্য পরবর্তী শতাব্দীতে হয়ে ওঠে দক্ষিণ এশিয়ার অন্যতম গৌরবময় ও দীর্ঘস্থায়ী রাজবংশ।
বাবরের জীবনী আমাদের শেখায়, একজন প্রকৃত শাসক কেবল শক্তির নয়, সাহস, জ্ঞান, সংস্কৃতি এবং দূরদৃষ্টির প্রতীকও হতে পারেন। তার জীবন কেবল যুদ্ধজয়ের গল্প নয়, বরং তা ইতিহাস, সাহিত্য এবং রাজনৈতিক দূরদর্শিতার এক যুগান্তকারী অধ্যায়। আজ শতাব্দী পেরিয়ে গেলেও বাবরের নাম উচ্চারিত হয় গর্ব আর শ্রদ্ধার সঙ্গে। সে ছিল ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র, যার আলো আজও দীপ্ত হয়ে আছে ইতিহাসের পাতায়।